পাঁচই আগস্টে আমরা মানে আমরা যে যুদ্ধ করেছি ওটা উনিশশো একাত্তর সালের সাথে একটু মিল নেই, কারণ উনিশশো একাত্তর সালে আমরা দেশ পেয়েছি, আমাদের ভূমি পেয়েছি, বাংলা পতাকা পেয়েছি, আমরা স্বাধীন স্বাধীন পেয়েছি। ও পরে পাঁচই আগস্টও আমরা দেশও পাইনি, আমাদের বাংলা ভাষাও পাইনি, আমাদের জাতীয় পতাকাও পাইনি। এখানে বোঝা যাচ্ছে যে অবশ্যই ষোলোই ডিসেম্বরটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা বাংলা মাটি পেয়েছি, বাংলা ভাষা পেয়েছি, আমরা বাঙালি মতো স্বাধীন মতো বাঁচতে পারছি। আজ ষোলোই ডিসেম্বর আমার দেশের গর্ব, আমাদের গর্ব, আমাদের বাঙালিদের গর্ব এটা যে আমাদের এত লাখ লাখ মানুষের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীন দেশ পেয়েছি। তিরিশ লক্ষ মানুষের বিনিময়ে আমাদের স্বাধীন দেশ, এটা আমাদের বাঙালির গর্ব। পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমাদের বাঙাল আমরা বাঙালিরা যে দেশটা পেয়েছি, এটা আমাদের গর্বের বিষয়। এখন গর্বের বিষয় দেখে প্রত্যেকটা বাঙালি ঘর থেকে বের হয়েছে যার যার মানে আনন্দিত মানে আনন্দিত উপভোগ করার জন্যে। ওটা আমার কাছে একটু পার্থক্য লাগে, যেহেতু শেখ শেখ হাসিনা তার বাবা শেখ মুজিবুর রহমান ছিল, যুদ্ধের ভেতরে তার নামটা একটু আলাদা অন্যরকম সম্মানিত সে। এখন একটু পার্থক্য তো থাকবেই, যেহেতু তার মেয়ে দেশে নেই, তার যার যার একটা বাবার দেশ ছিল, যার জন্যে দেশ স্বাধীনতা হয়েছে তার জন্যই তো হয়েছে। এখন একটু ভিন্ন। পাঁচ তারিখ পাঁচই আগস্ট আলাদা, ষোলোই ডিসেম্বর আলাদা। অবশ্যই এখানে মিল থাকার তো কোনো কথা নেই, দুইটাই আলাদা। পাঁচই আগস্টে আমরা আমা মানে আমরা যে যুদ্ধ করেছি ওটা উনিশশো একাত্তর সালের সাথে একটু মিল নেই, কারণ উনিশশো একাত্তর সালে আমরা দেশ পেয়েছি, আমাদের ভূমি পেয়েছি, বাংলা পতাকা পেয়েছি, আমরা স্বাধীন স্বাধীন পেয়েছি। ও পরে পাঁচই আগস্টও আমরা দেশও পাইনি, আমাদের বাংলা ভাষাও পাইনি, আমাদের জাতীয় পতাকাও পাইনি। এখানে বোঝা যাচ্ছে যে অবশ্যই ষোলোই ডিসেম্বরটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা বাংলা মাটি পেয়েছি, বাংলা ভাষা পেয়েছি, আমরা বাঙালি মতো স্বাধীন মতো বাঁচতে পারছি, এটাই। আমি আমার মতো করে বলি যে আমি আমি বাঙালি, আমার গর্ব এটা, আমি বাঙালি, আমার মাতৃভাষা বাঙালি। আমি চাই বাইরের দেশে ওটা যার যার পার্সোনালিটি, কিন্তু আমি চাই যে আমার জন্মভূমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থাকতে চাই। আমি বাংলাদেশকে আমার অনেক সম্মান করি, আমি বাঙালি এর জন্যে বাংলা ভাষাকেও অনেক সম্মান করি। বাংলাদেশে আমাদের সবুজ শস্য শ্যামলে ঘেরা বাংলাদেশ, এটা আমার জন্মভূমি। এখানে প্রত্যেকটা গাছপালা, পাখি সব কিছুর ভেতরে আমার সাথে আলাদাভাবে কথা বলে। আমি বাঙালি, আমি বাঙালি ভালোবাসি, অবশ্য আমি বাঙালি দেখি ভালোবাসি বাঙালিকে। বাংলাদেশের প্রতি আমার একটা অন্যরকম আলাদা মায়া, এটা আমি অন্য কোনো দেশের সাথে আমি দেখি না। আমার জন্মভূমিকে আমি সবথেকে বেশি ভালোবাসি। আমরা বাঙালি চাই আমাদের বাংলাদেশকে সবাই ভালোবাসুক, দেশের কল্যাণে সবাই সহায়তা করুক, দেশকে ভালোবাসুক।